নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত। করিও রাসুলের উম্মত, করিও নবীর উম্মত। গর্ভে থাকতে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমেরই ছেলে। ওই আমার পিতাকে, আমার মাতাকে করিতে পারি নাই খেদমত। করিও নবীর উম্মত, করিও রাসুলের উম্মত। বাবাকে তোমার কাবা জানিয়ে মদিনা জানায় মাকে, যদি গো বেঁচে তারা থাকে, সে জিও বাবাকে, সে জিও মাকে, ওই কাবার চাইতে বড় সম্পদ। করিও রাসুলের উম্মত, করিও নবীর উম্মত। বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খাই সাইরা বানা। বাবারও মুখেতে মায়েরও মুখে তুলিয়া দিল যে খানা, সে খানা খাই সাইরা বানা। শালম সরকার মা বাবার দরকার, শাহআলম সরকার মা বাবার দরকার, পিতা মাতার নেক বরকত।
করিও রাসুলের উম্মত, করিও নবীর উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও রাসুলের উম্মত, করিও নবীর উম্মত। জয় গুরু।